হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে জবাই করার উদ্দেশ্যে ইহুদিরা যখন মুখ বেঁধে দূর পাহারে নিয়ে যায় এবং যখন ইহুদিরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের গলায় ছুরি চালাবেন ঠিক তখনই তাদের সাথে ঘটে গেল এক অলৌকিক ঘটনা প্রত্যেকটা মুসলমানের এই বিষয় সম্পর্কে জেনে রাখা উচিত আসলে কি ঘটেছিল তাদের সাথে আজ আপনাদেরকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসলামের সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা জানাবো যেই ঘটনা নিয়ে হলিউডে একটি মুভি তৈরি করা হয়েছে আপনাদের জানিয়ে রাখি এই মুভিটির কোথাও হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামের ফেস দেখানো হয়নি সুতরাং আপনারা নির্দিধায় ঘটনাটি জানতে পারেন এই ঘটনাটি থেকে প্রত্যেকটা মুসলমান অনেক বিষয় শিখতে পারবেন চলুন শুরু করা যাক আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল সময়টা ছিল ঠিক তখনকার যখন আমাদের প্রিয়নবী পৃথিবীতে উপবিষ্ট হয়নি সময়টাকে বলা হতো আইএম জাহিরাতের যুগ অর্থাৎ অজ্ঞতার যুগ আরব সমাজে সেই সময় আইন কানুন এবং ন্যায় নীতির কোনো বাধ্যকতাই ছিল না বেহায়াপনা এবং অশ্লীলতায় পুরো সমাজ যেন ডুবেছিল সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না তাদের উপরে করা হতো নানা ধরনের অত্যাচার এবং নির্যাতন এমনকি অহরহই কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো এতে মানুষের মনে বিন্দুমাত্র দ্বিধা কাজ করতো না নারীদেরকে সেই সময় অন্যের পণ্য মনে করা হতো এমনকি বাজারে নারী পুরুষ উভয়কে দাস দাসী হিসেবে কিনা করা হতো সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তোর জন্য আসলেও কাবা ঘরের ভেতরে রাখা ছিল তিনশো ষাটটি মূর্তি কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ইহুদি এবং বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসায়ী কাজের জন্য অবস্থান করত যাদের মধ্যে কাফের এবং মুশ্রিকদের সংখ্যা অনেক বেশি হয় তাদের দাপড়ও ছিল অনেক বেশি তারপরে সময়টা পাঁচশো সত্তর তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং কুরাই বংশের প্রধান আব্দুল মুতালিফ যিনি ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন আর নবীজি তখন মা আমিনার গর্বে এর মধ্যে হটাতে দিন আরবে বিশাল এক হাতি বাহিনীকে দেখা যায় যারা ক্রমশো মক্কা দিকে এগিয়ে আসছে আর মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে কারণ সেই হস্তি বাহিনীর প্রতিহত করার শক্তি তাদের ছিল না এমন কি ততক্ষণে সেই বাহিনী মক্কার অনেককে ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীদের দাদা আব্দুল মুত্তালিবের দূশ উৎসহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে যাতে তারা তাদের সঙ্গে লড়াই করতে না পারে ঠিক তখনই দেখা যায় নবীদের দাদা আবু তালিব এসে আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতির সম্পর্কে জানায় এবং বলে যে ওই হস্তি বাহিনীর সাথে বিবাদ করে আমরা পারবো না বাবা বরং আমরা আত্মসমর্পণ করি আব্দুল মুতালিব তখন ছেলে আবু নিয়ে রওনা দেয় হস্তি বাহিনীর প্রধানের সাথে দেখা করতে আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন মক্কার পার্শ্ববর্তী এলাকায় ইয়েমেনের শাসক আব্রাহা যে ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকারী মূলত আরব সমাজ তখন অন্ধকারে ডুবে থাকলেও পৃথিবীর বেশিরভাগ মানুষই এটা জেনে গিয়েছিল যে ইসলামই হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন দলে দলে ইসলাম গ্রহণ করছিল এবং হজ করার জন্য মক্কায় ছুটে আসত ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহা তার ক্ষমতার দাপটে ইয়েমেনের রাজধানী সানাতে হুবহু কাবার মতো একটি গির্জা তৈরি করে কারণ আব্রাহা চেয়েছিলেন মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে আব্রাহ যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূর্ণ পূরণ হচ্ছিল না আব্রাহ তখন রাগে এবং ক্রোধে ফেটে পড়ে সেই কারণে আব্রাহা একটি সিদ্ধান্ত নেয় যে রাভাকরকে সে ভেঙে দেবে তাই আব্রাহা তার ষাট হাজার এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে এর মধ্যে আব্দুল মুতারিফ সেখানে এসে যায় এবং আব্রাহাকে বলে আমি আপনাকে সতর্ক করছি আপনি যেই ঘরটিকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর তাই এমন বিপজ্জনক কাছ থেকে দূরে থাকুন কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছে ছিল না আব্দুল মুতারিব তখন তাকে বলে যে আপনি আমার উট ফের দিন কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় আর বলে যে আমি আপনাদের প্রিয় আপনার বাবা দাদারা ইবাদত করেছিল ফলে আপনাদের মান সম্মান আর প্রতি সবকিছু ধুলোয় এই সকল বিষয়ে চিন্তা না করেই আপনি কিনে এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে আব্দুল মুতারিফ তখন বলেন যে আমি আমার উটের মালিক তাই আমি শুধু আমার উট চাইতে এসেছি কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক হলেন আল্লাহ আমি নিশ্চিত আল্লাহ অবশ্যই তার ঘরকে রক্ষা করবেন উত্তরে আব্রাহা এটাই বলেন যে আজকে আমি এটাই দেখতে চাই যে কিভাবে তোমার আল্লাহ কাবা ঘরকে আমার হাত থেকে রক্ষা করে এরপর আব্রাহা আব্দুল যখন কাবা ঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না তাদের পাগুলো যেন একদম পাথর হয়ে গিয়েছে আব্রাহা এবং তার সৈন্যরা তখন একটু চালাকি করে জোর করে তারা হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় আর সেই সমস্ত খাবার তারা দেয় কাবা ঘরের সামনে হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবাঘরের দিকে এগিয়ে যেতে থাকে এদিকে আব্দুল মুতালিফ অনেক চিন্তিত হয়ে পড়েন চিন্তিত মন নিয়ে তিনি কাবাঘরের দিকে চলে আসেন কাবাঘরের দরজায় একটি চেপে ধরেন আর কাবা ঘরের দরজার উপর মাথা রাখে এরপর সে মহান আল্লাহকে উদ্দেশ্য করে বলে হে আল্লাহ এটা তোমার ঘর আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার আমরা তো শুধুমাত্র তোমার বান্দা তোমার গোলাম আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না এখন তুমি কিছু করো কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল কিন্তু ঠিক তখনই সে আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পায় তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে ঠিক তখনই সে দেখতে পায় আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে মক্কার দিকে আব্দুল মুতালিফ এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে ছিল আর মনে মনে ভাবছিল এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত কোন রহমত যেটা আজ কাবাঘরকে রক্ষা করবে তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে আবার প্রতিটি পাখির সঙ্গে তিনটি করে পাথর ছিল তিনটি পাথর ছিল তাদের মুখে আর বাকি দুটি পাথর ছিল তাদের দুই পায়ে আব্দুল মুতালিফ দেখতে পায় সমস্ত আবাবিল পাখি কাবা শরীফ ঘিরে ফেলেছে এমনকি তারা সেখানে কাবা শরীফ তাওফ করছে। তিনি আজ বুঝে যায় পৃথিবীর কোন শক্তি ইয়াস কাবা শরীফকে ক্ষতি করতে পারবে না। এরপর সমস্ত অবাবিল পাখিগুলো ছুটে চলে যায় আবরাহা শূন্য এবং তার হাতি বাহিনীর দিকে। আবরাহা এবং তার শূন্যরা অবাবিল পাখিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু ততক্ষণে সমস্ত অবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথরগুলো আবরাহা ও তার শূন্যদের উপরে বৃষ্টির ন্যায় ফেলতে শুরু করে। ফলে দেখা যায় প্রতিটি পাথর সেই শূন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। এতে মুহূর্তের মধ্যেই সকল শূন্যরা মারা যায়। যেমন কি আবরাহাও এখানে মারা গিয়েছিল। আল্লাহ তাআলা এই দেরকে একদম ধুলিশস করে দেয় মহান আল্লাহ তালার কুদরতের মাধ্যমেই এই ছোট ছোট পাথর দিয়েই ধ্বংস হয়েছিল ষাট হাজার শূন্য এবং তেরোটি হাতি এমনকি এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কুরআনের সুরা আলফিলে যেখানে বলা হয়েছে তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হাতিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করা হয়েছিল তিনি কি তাদের চক্রান্ত নস্বাত করে দেননি তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি যারা সেই হাতিওয়ালাদের উপর পোড়ামাটির পাথর নিক্ষেপ করেছিল অতপর তিনি সেই হাতিওয়ালাদেরকে পরিণত করেছিলেন ভক্ষিত ভুষিন তো এভাবেই সেদিন কাবা ঘর রক্ষা পেয়েছিল এই ঘটনার পর প্রায় দুই মাস কেটে যায় এরপর আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই মক্কাবাসীরা সেদিন সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল দাদা কাবা ঘরের ছাদে করে তিনি আকাশে একটি আলো দেখতে পায় যেটা আরব থেকে পূর্বাঞ্চল সহ পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে আলোটিকে দেখে আব্দুল মুতালিফ অনেক অবাক হয়ে যায় আর তিনি দৌড়ে নিচে চলে আসেন এখানে তিনি দেখেন যে কাবা শরীফের ভিতরে বিভিন্ন পূজারীদের রাখা যে মূর্তি ছিল সেগুলো সব মাটির দিকে নত হয়ে ভেঙে পড়ছে এরপর তিনি কাবা ঘর থেকে বাইরে বেরিয়ে সে দেখেন যে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু হয়েছে। অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেনি। ঠিক তখনই আব্দুল মুত্তালিব তার ঘরের দিকে চোখ পড়ে। তিনি এখানে দেখতে পায় আজকে তার ঘরের মধ্যে থেকে অদ্ভুত এক ধরের নূরের আলো বের হচ্ছে, যেটা এর আগে তিনি কখনো কোনোদিন দেখেননি। আব্দুল মুত্তালিব তখন ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু যখন তিনি তার ঘরের দরজার কাছে পৌঁছায়, তখন তিনি দেখেন যে মা আমিনার কোল জুড়ে একটি ফুটফুটে শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে অসম্ভব পরিমাণে নূর বের হচ্ছে। আব্দুল মুত্তালিবের চোখে তা দেখে পানি চলে আসে কারণ সেই সময় আরবের অন্ধকার সমাজে প্রদীপের আলো হয়ে আসেন বিশ্ব নবী হজরত মোহাম্মদ সল্ল্লাহ রেহসাল পরের দিন আব্দুল মুতালিব তার নাতির আকিকার জন্য উট জবাই করে গরিব দুঃখী মানুষদেরকে খাওয়ান সেখানে তাকে সাহায্য করছিল তার ছেলে আবু তালিব তখন সেখানে আবু তালিবের বড় ভাই অর্থাৎ নবীজির আরেক চাচা আবু লাহাব আসেন তবে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে দেখে বাড়ির দরজা থেকেই তিনি চলে যান আসলে আবুল আহাব অনেক অহংকারী লোক ছিলেন অন্যদিকে মা আমেনার বুকে দুধ তৈরি হচ্ছিল না তাই শিশু মোহাম্মদকে দুধ খাওয়ানোর জন্য অন্য একজন মহিলাকে ডাকা হয় সে ছিল আবুল আহাবের স্ত্রী দাসী তাই আবুল আহাব ঘরে ফেরার পর তার স্ত্রী তার সাথে আবুল আহাবের অনেক অহংকারী ছিল ইহুদিরা মিলে কথা বলছিল তারা বুঝতে পেরেছে শিশুর জন্ম হয়েছে কারণ এই ব্যাপারে তাদের কিতাবেও স্পষ্ট বলা ছিল ফলে যেদিন রাতে নবীজির জন্ম হয় সেদিন রাতের আকাশে সেই আলো দেখেই খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মযাজকরা বুঝে গিয়েছিল তার মানে সেই শিশু পৃথিবীতে চলে এসেছে তবে ইহুদিরা বেশ চিন্তিত ছিল কারণ তারা জানতে পেরেছিল যে কোনো ইহুদির ঘরে এমন শিশু জন্ম নেয়নি তাহলে সেই শিশুটি কে হতে পারে আর এজন্য তারা সেখানকার অনেক বাচ্চাকে কিনতে চায় যেন সেই শিশুটি তাদের দলে আসে এমনকি টাকার বিনিময়ে ভন্ড মহিলাদেরকে দায়িত্ব দেয় শরীরের কোনো বিশেষ দাগের মাধ্যমে শিশু নবীজিকে খুঁজে বের করার জন্য যাই হোক এরপর দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে এর মধ্যে সেখানে আব্দুল মুত্তালিব আসেন শিশু নবীজিকে করে নিয়ে তার নামকরণ করার জন্য তিনি প্রথমে হাজরে আসোয়াদ মানে সেই কালো পাথরে হাত রাখেন তখনই দেখা যায় কাবার দরজার হাতল ছেলেটি দরজায় বাড়ি মারছিল আর সেই শিশুর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল আব্দুল মুতালিব তখন সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করে মোহাম্মদ এটা শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলা বলি করতে থাকে যে এটা আবার কি নাম এটি তো আমাদের কোনো দেব দেবীর নামের সাথে মিলে না আসলে মোহাম্মদ নামটি কেউ আগে কোনোদিন শুনেনি তারা তাই মানুষজন এটা নিয়ে কথা বলা বলি করছিল তখন সেখানে আবু তালিব সবার সামনে এসে বলে হে লোকসকল তোমরা থামো এই শিশুটির নামকরণ করা হয়ে গিয়েছে আর তোমরা তা পরিবর্তন করতে পারবে না এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন এবং সবাই তার শাস্তনদে মেনে নেন এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রীর সেই দাসীকে ফেরৎ নিতে এসেছে যে নবিজীকে প্রথমবার দূত পান করিয়েছিল ফলে खुদার তো আর দূত পান করতে পারছে না এ নিয়ে আব্দুর মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে আসে এবং এর কারণ জানতে চায় আবু লাহাব তখন বলে ওই দাসীকে আমি আমার স্ত্রীকে উপহার দিয়েছিলাম তাই তার মালিক হলেন আমার স্ত্রী এটা শুনে আব্দুর মুত্তালিব তখন বলে তুমি মুহাম্মাদের চাচা হয়েও এই কথা বলছো অথচ আমি তো সব সময় মুহাম্মাদের জন্য নিজের জান দিতে প্রস্তুত তবে আল্লাহ তো مهربান তাই মোহাম্মদকে বেশি দিন দুঃখ কষ্টে থাকতে হয়নি কারণ সেই সময় আরবের রীতি ছিল যে সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরে আবহাওয়ায় লালন পালন করার জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেওয়া এবং নির্দিষ্ট সময় পর আবার ফেরত নেওয়া এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শিখানো আর সব কিছুর জন্যই সেই বেদইন মহিলাদেরকে ভালো অঙ্কের অর্থ দেয়া হতো তো প্রতি বছরে একবার সেই বেদইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে এবারও অনেক দম্পতি এসেছে এখানে এর মধ্যে একটি দম্পতিকে দেখা যায় যারা নিজেরাও অনেক ক্লান্ত আর তাদের উটটাও খুব নাজেহাল অবস্থা কারণ মরুভূমির উত্তপ্ত রাবের মধ্য দিয়ে অনেক দূর পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে তাই প্রথমেই তারা তাদের উটটাকে খুব কম দামে বাধ্য হয়ে বিক্রি করে দেয় এবং বাচ্চা কুষ্টে থাকে তারা আসতে দেরি করায় ততক্ষণে প্রায় সব বাচ্চাই দত্ত্বক নিয়ে ফেলেছে অন্যরা এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায় এদিকে কসাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে ঠিক তখনই উটটি উঠে দৌড় দেয় এবং নবিজির বাড়িতে প্রবেশ করে এটা দেখে ওই লোকটির স্ত্রীও উটের পিছনে পিছনে সেখানে প্রবেশ করে তখন নবিজির মা আমিনা মহিলাটিকে খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত দেখে খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর তার পিঠে বাচ্চাটিকে দোলনায় শুয়ে দিতে বলে মহিলাটি যখন তারা বাচ্চাকে দোলনায় রাখতে যান তখন তিনি শিশু মোহাম্মদকে দেখতে পান যার শরীর থেকে নূরের আলো সেই মহিলাটি তখন তুলে নেন এবং দেখে তাকে দুধ পান করান আর এইজির দুধ মা হালিমা লালন পালনের নবীজিকে তখনও কেউ দত্তক নেয়নি তাই নবীজির দাদা এবং মা আমিনা হালিমা এবং তার স্বামীর সাথে কথা বলে নেই এই ব্যাপারে এটা শুনে হালিমা ও তার স্বামীও রাজি হয়ে যায় যদিও তারা জানতো যে এক্ষেত্রে তারা খুব ভালো অর্থ পাবে না এরপর দেখা যায় মা আমিনা নিজে অনেক কষ্ট পেলেও জিকে দুধমা হালিমার কাছে দিয়ে দেন এবং তাদেরকে আরো দুটি উট এবং গাধাও দেওয়া হয়েছিল হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টি হতে শুরু করেছে অথচ আগে এখানে খুব একটা বৃষ্টি হতো না পাশাপাশি আসার পর থেকে হালিমার ঘর যেন হতে শুরু আর এভাবেই কেটে যায় দুই বছর এবং চুক্তি শেষ হওয়ার কারণে দুধমা হালিমা এবং তার স্বামী মিলে নবীজিকে মা আমিনার কাছে ফেরত দেওয়ার জন্য নিয়ে আসে নবীজি আসার সাথে সাথে কাবা ঘর পুরো জল জল করে আলো সরাচ্ছিল অন্যদিকে মা আমিনাও নবীজিকে দেখে খুশিতে কেঁদে ফেলে কিন্তু কিন্তু কাবার আশেপাশে তখন একটা মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল সেই সাথে নবীজির দাদা আব্দুল মুতারিফ জানতে পারেন যে ইহুদিরা তখন নবীজিকে খুঁজে বের করার চেষ্টা করছে তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে দুধমা হালিমার সাথে পাঠিয়ে দেন এরপর কেটে যায় আরও দুই বছর এর মধ্যে হঠাৎ দেখি নবীজির দুধমা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়ে সেখানকার কবিরাজ এবং তান্ত্রিকরা এসে হালিমাকে শাড়িয়ে ওঠানোর চেষ্টা করছে কিন্তু শিশু নবী এটা দেখে তান্ত্রিকদেরকে সরিয়ে দিয়ে নিজের হাতটা হালিমার মাথায় রাখে তখনই দেখা যায় দুধমা হালিমা বেশ সুস্থ হয়ে গিয়েছে আর এটা দেখে তাঁতিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায় তবে তাঁতিকরা বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু আর এই খবর তারা ইহুদিদের জানিয়ে দেয় ফলে নবীজিকে নেয়ার জন্য শত্রুরা বিভিন্ন ভাবে হালিমার বাড়িতে আক্রমণ করে আর এ থেকে হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পেরে হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ে উদ্দেশ্যে রওনা হয় তবে এবারে বিদায়ে দুধমা হালিমা কান্নায় ভেঙে পড়ে নবীজির দাদা এসব জানতে পেরে নবীদের কাছে চলে আসেন আর গুহার মধ্যেই তারা দাদা নাতি কাটিয়ে দেন এক বছরেরও বেশি সময় নবীজির উপস্থ দিতে মরুভূমি ততদিনে প্রাণ অঞ্চল হয়ে উঠেছিল এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে এবং তার স্বামী বাবা কবর দেখতে মূলত জন্মের মাস আগে ব্যবসার কাজে এসেছিলেন অসুস্থতা জনিত কারণে মারা গিয়েছেন তাই মদিনাতে উনার কবর দেওয়া হয়েছিল মা আমিনা এখানে নবীজিকে তার বাবার সম্পর্কে বলতে থাকেন এবং নবীজির সাথে খুব ভালো একটা সময় কাটাতে থাকেন কিন্তু মাত্র দুই মাসের মধ্যেই মা আমিনাও হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আর এই অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনাতে পথে মা আমিনাও মারা যায় ফলে মাত্র ছয় বছর এই নবীজি পুরোপুরি নবীজির উপরে আক্রমণ করলে নবীর করেন এরপর আবু তালিব নবীজিকে এবার তার দাদা আব্দুল মুতালিবের কাছে নিয়ে আসেন আব্দুল মুতালিব এবং নবীজি সবসময় একসাথেই থাকতেন এমনকি কাবার রক্ষণাবেক্ষণ এবং মক্কায় হজ করতে আসা মানুষদেরকে দাদার সাথে সাথে নবীজিও সহযোগিতা করতেন তবে সে সময় একদিন হজ মৌসুমে কাবা তাওয়াপ করার সময় আব্দুল মুতালিব বেশ অসুস্থ হয়ে পড়েন আর এই সুযোগে নবীজির অহংকারী চাচা আবুল লাহাব চায় কুরাইদের নেতা হতে কিন্তু কিছুদিনের মধ্যে আব্দুল মুতালিব নবীজিকে তার চাচা আবু তালিবের হাতে তুলে দেয় এবং মারা যান ফলে মাত্র আট বছর বয়সে নবীজি যেন আরো অভিভাবক শূন্য হয়ে পড়েন এরপর চাচা আবুল আহাবের সাথে যাপন করতে থাকেন সেখানে নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন তবে একদিন নবীজি দেখেন যে নবিজির সেই অহংকারী চাচা আবুল আহাব সোয়াইবা নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছেন কিন্তু সোয়াইবা স্বামী সেটা না করার জন্য আবুল আহাবকে অনুরোধ করতে থাকেন কারণ সে অসুস্থ ছিল উত্তরে আবুল বলেন আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলেই আমি তাকে আর বিক্রি করব না তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি চাচা আবুল আহাবকে বলেন যে শহীবকে আপনি ছেড়ে দিন আর আমি নিজেই আপনার অর্থ ফেরত দেব নবীজির এই মহানবীতার কারণে শহীব সেদিন ছাড়া পেয়ে যায় মূলত শহীব ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন এরপর আরেক দিন নবীজি দেখেন যে একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে যাচ্ছে আর সে সময় লোকটির স্ত্রী তার পায়ে ধরে কান্না করে এমনটা না করার অনুরোধ করছেন নবীজি তখন বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে আসেন এবং লোকটিকে বুঝান যে মেয়ে সন্তান হলো পিতা মাতার জন্য রহমত স্বরূপ নভিজির কথা শুনে লোকটির মন মায়ায় ভরে যায় এবং তার কন্যা সন্তানকে গ্রহণ করেন এভাবে দেখতে দেখতে নবীজির বয়স হয় বারো বছর তো তার চাচা আবু তালিব যেহেতু ব্যবসায়ী ছিলেন তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছরে একবার সিরিয়া সফরে যেতেন তবে নবীজিও এবার বায়না ধরলেন তিনি তার চাচার সঙ্গে সিরিয়া সফরে যাবেন যাত্রা শুরু করার পর প্রথমধ্যে পচরা নামের একটি জায়গায় তারা তাবু ফেলেন আর সেই শহরের একটি গির্জায় বুদ্রা নামক একজন ইহুদি পাদ্রী ছিলেন যিনি নবীজি এবং তার চাচার কাফিলা মুসাফিরদের দাওয়াত খাওয়ান এ সময় তিনি বালক মুহাম্মদকে দেখে বুঝতে পারেন যে তিনি হলেন শেষ নবী এখানে যেমনটা কিতাবে লেখা ছিল তেমনি তার অন্তর্দৃষ্টি দিয়ে ও বুঝতে পেরেছিলেন এরপর তিনি আবু তালিবকে বলেন যে মুহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে তাই তোমার আরো বেশি সতর্ক হওয়া উচিত এবং এটাও বলেন যে মুহাম্মদকে নিয়ে তোমার ছড়িয়ে যাওয়া অতীত হবে না কারণ সেখানকার ইহুদিরা তার খুদি করতে পারে তাই আবু তালিব তার ছড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত বদলে আবার মক্কার দিকে ফিরে আসতে শুরু করেন তবে প্রথমমধ্যে তারা সেই ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায় যিনি বারবার মুহাম্মদের খুদি করতে চেয়েছিল নমিজি তখন তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদীর মুখে পানি তুলে দেয় তাকে সমুদ্রের পাশে একটি জায়গায় নিয়ে আসেন সেখানে নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শিকল দিয়ে এক মহিলা ও দুটি বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে কুরবানি দেওয়ার জন্য আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়েরা পূজা করছে যেন তাদের দেবতা তাদের কুরবানি গ্রহণ করেন এবং জেলেদেরকে প্রচুর ধন সম্পদ দান করেন কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এটা দেখে সেই মহিলা এবং বাচ্চাদের শিকল খুলে দিতে লাগলেন এটা দেখে পূজারী ছেলেরা মোহাম্মদকে থামাতে যায় আর ঠিক তখনই সমুদ্রের ঢেউ এমনভাবে উঠে যে সেই মূর্তিটি ভেঙে পড়ে এবং পূজারীরা সব ঘরের ভেতরে চলে যায় কিছুক্ষণ পর ঢেউ থামার পর দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের পারে এসে জমা হয়েছে যা দেখে জেলেরা অবাক হয়ে যায় এবং দ্রুত সেই মাছ কুড়াতে থাকে আর দূর থেকে এসব দেখে সেই ইহুদি লোকটিও অবাক হয়ে যায় আসলে পাকের কাছে এটা নবীজির প্রার্থনা ছিল সেই দৃশ্যে দেখা যায় আবু বৃদ্ধ হয়ে গিয়েছে আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কায় সবাইকে আমন্ত্রণ করছে কোন রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালিফ এবং মোহাম্মদকে মিথ্যা প্রমাণ করতে চায় তবে মক্কার মানুষ ততদিনে পরিষ্কার হয়ে গিয়েছিলেন মহাম্মদ হলেন সর্বশেষ নবী এবং ইসলাম ধর্মই ধর্ম প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন এটা আপনার দায়িত্ব প্রত্যেকটা মুসলমানকে এই স্টোরি সম্পর্কে জানিয়ে দেওয়াটা এবং ইসলামের বাণী পৌঁছে দেওয়াটা আপনাদের দায়িত্ব বেশি করে শেয়ার করুন চ্যানেল নতুনভাবে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ